এই যে গাড়িতে ওঠার আয়োজন চলতেছে, ছেলে, ছেলের ছোট ভাই এবং আমি ছোট মামা, সেই সাথে ছেলের বাবা, ছেলের বাবাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছেলের বাবা। আমরা সবাই এখনই রওনা দেবো এবং এখান থেকে ট্রাস্টে গিয়ে সেখানে জুম্মার নামাজ আদায় করবো। আদায় করার পর সেখান থেকে আমরা সরাসরি কনের বাড়িতে চলে যাব। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভিডিওটি। প্রিয় দর্শক, আমরা রওনা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে।
আমি আর আম্মু আপনার ওখানে গিয়ে আপনার
তারপরে এই যে সবাই বসে আছে।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, এই যে আমি দুলাভাই আর এই যে ছেলের চাচা আমার বিয়ে, আমরা কিন্তু তিনজন পিছনের সিটে বসে আছি এবং সামনে দুলাভাইরা, অন্য দুলাভাইরা সবাই বসে আছে এবং ট্রাস্টের ওখান থেকে আরো ছেলের আরো মামা উঠবে, খালু উঠবে, তারপরে সরাসরি আমরা চলে যাব এবং আপনাদের বিষয়টা নিয়মিত দেখাচ্ছি কন্টিনিউ ভাবে।